নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে কিছু ব্যাপার ডিসকাস করার জন্য একটু একটা ছোট্ট ভিডিও করলাম। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো যারা আমার খুব ভালো বন্ধু আছো তারা অবশ্যই ভিডিওটা দেখো, তাহলে আমার খুব ভীষণ ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আসল কথায় আসি। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া সংক্রান্ত নিয়ে একটা কথা বলার ভীষণ অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তো সময় করে উঠতে পারছিলাম না, তাই আজকেই তো কথাটা তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে, আমরা আগেকার দিনে কি করতাম, প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে যেতাম, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ঘোরাফেরা এই ব্যাপারগুলো ছিল। এখন কিন্তু যুগের সাথে তাল মেলাতে মেলাতে মানে ডিজিটাল হয়ে যাচ্ছে পুরো ব্যাপারটাই আমাদের। তো ডিজিটালের জন্য কিন্তু এখন আর আমাদেরও নিজেদেরও সময় হয়ে ওঠে না, প্রত্যেকেরই কিন্তু পার্সোনাল কাজ থাকে। আমরা যারা হাউসওয়াইফ তারা আমাদের নিজের সংসার, ছেলে মেয়ে সব কিছু সামলে তারপরেও কিন্তু আমাদের বাইরে প্রত্যেকের কাজ থাকে। যারা বাইরে ওয়ার্কিং লেডি, যারা কাজ করছো বাইরে, কেউ টিচার, কেউ পার্সোনাল নিজের স্কুল আছে, কেউ ডান্সের টিচার, কেউ ড্রয়িংয়ের টিচার, কেউ গানের টিচার, তো এরকম অনেকেই আছো, ব্যবসা করছো, নিজেদের বিজনেস করছো। এখন মেয়েরাও কোনো দিকে পিছিয়ে কিন্তু নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু ফেসবুকটাকে আজকে একটা মাধ্যম করে নিয়েছি। কেমন? ফেসবুকের মাধ্যমে একটা অ্যাডভার্টাইজমেন্ট হয় কিন্তু আমাদের, সেটা তোমরা সকলেই জানো, প্রত্যেকের কাছে কিন্তু পৌঁছে যায় বিষয়টা। এখন কিন্তু আমরা আগেকার মতো মুখে মুখে বলি না, এই জানিস তো আমি এটা করি, তুই আমার কাছে আসিস, আমার কাছ থেকে জিনিসটা নিস, বা আমি না এটা শেখাই, তুই আসিস, এই ব্যাপারটা কিন্তু এখন হয় না। এখন কিন্তু আমরা ফেসবুকের মাধ্যমে এই অ্যাডভার্টাইজটা করে থাকি। তো প্রত্যেকেই বন্ধুরা আমার সাথে যারা আছো ফেসবুকে বা যারা নেই, সবাই আছো জানি আমি, করো জিনিসগুলো। কিন্তু আমি কিছু কিছু মহিলাদের জন্য কথাটা বলছি, যারা পিএমপিসি করো তারা এই পিএমপিসিটা বাদ দিয়ে আমার মনে হয় এর কথা ওকে লাগানো, তার কথা তাকে লাগানো, তার সম্বন্ধে একটা খারাপ কথা বলা, না জেনে বানিয়ে বানিয়ে বলা, বা জানার পরেও সেটার মধ্যে আরও কিছু ওষুধ মিশিয়ে সেটাকে বড় করে কিছু একটা দেখানো, এগুলো না করে নিজেরা একটুখানি বাড়িতে একটুখানি এই ফেসবুকটা করো, তাহলে মনে হয় অনেক ভালো হবে। ভগবানের অভিশাপ নেওয়ার থেকে এই জিনিসটা অনেক ভালো, এটা আমার মনে হয়। যাই হোক বন্ধুরা, আমার মেন কথা এটা ছিল না, মেন কথা আরেকটা, সেটা হচ্ছে অনেকেই বলে থাকো যে, অনেকেই বলো, আমি সবার কথা বলছি না, যে ফেসবুক থেকে আমরা টাকা ইনকাম করি। তো আমাদের মধ্যে না ট্যালেন্ট আছে, আমরা সেই ট্যালেন্টটা নিয়ে ইনব্রন, মানে ট্যালেন্টটা নিয়ে জন্মেছি এবং সেই ট্যালেন্টটা ঘষা মাজা করে আরও সেটাকে বাড়ানোর চেষ্টা করছি ভগবানের আশীর্বাদে। তো সেই ট্যালেন্ট থাকা সত্ত্বে আমরা নিশ্চয়ই সেই ট্যালেন্টটা দিয়ে পয়সাটাকে ইনকাম করব, ফেসবুক করে কিন্তু পয়সা ইনকাম করব না। মনিটাইজেশন আজকে এক বছর কি দেড় বছর এসছে, তার আগে নিশ্চয়ই ফেসবুক ডলার দিত না, তখন তাহলে আমরা কি করতাম? তাহলে কি আমরা না খেয়ে মরে গেছিলাম তখন? নিশ্চয়ই না। তাহলে বন্ধুরা, যারা অশিক্ষিতের মতো কথা বলো তারা এটা বলার আগে একবার ভেবে দেখবে যে ফেসবুক কিন্তু চিরজীবন থাকবে না, কিন্তু আমাদের কিন্তু এই ট্যালেন্ট, প্রতিভা বা আমাদের এই যে কি বলবো ইনকাম, এটা কিন্তু চলবে যতদিন আমরা বেঁচে থাকবো। তো সেই সকল বন্ধুদের জন্য বলা যে তোমরা মূর্খর মতো কথা বলবে না।
একটু যদি পেটে শিক্ষা থাকে তো শিক্ষিত হয়ে বা সেই শিক্ষা অর্জন করে কথা বলবে, এতে তোমাদেরই ভালো। আর ফেসবুকটা আমরা ইউজ করি এই জন্য, প্রথমেই বলেছি আমি একজন ব্যক্তিগতভাবে একজন নৃত্য শিক্ষিকা, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার অনলাইন ক্লাস প্রচুর স্টুডেন্টরা করে, তার জন্য আমার ফেসবুক আমাকে করতে হয়। আমি কোথাও বাইরে যদি ঘুরতে যাই, আমার মা বাবাকে হয়তো আমার দেখতে ইচ্ছা করে, বা আমার মা বাবার হয়তো তার মেয়েকে দেখতে ইচ্ছা করে, সেই কারণে হয়তো ভিডিও কলিং করে তাদেরকে দেখাতে পারি। আমার একটা ছেলে আছে, সেই ছেলেকে আমার দেখতে ইচ্ছে হতেই পারে, আমি ক্লাস করাচ্ছি, হঠাৎ করে মনে হচ্ছে অনেকটা সময় হয়ে গেছে, একটু আমার বাবুটাকে দেখি। তো এই ফোনটা আছে বলে আমরা দেখতে পাচ্ছি, এই স্মার্টফোনটা আছে বলে। তো এই কারণে এই যে ফেসবুকটা আজকে কিন্তু আমাদের অনেক কাজে লাগে। শুধু ফেসবুক না, সব কিছুই সোশ্যাল মিডিয়া যা আছে, বিভিন্ন কান্ট্রির মানুষের সাথে আমাদের যোগাযোগ হয়, কোথায় কী ঘটেছে সব খবরই আমরা পাই এই ফেসবুকের মাধ্যমে। ঘরে বসে পুরো পৃথিবীটাকে আমরা হাতের মুঠোয় কিন্তু পাচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই সোশ্যাল মিডিয়া কিন্তু শুধুমাত্র যে খারাপটা হচ্ছে তা না, হ্যাঁ যারা খারাপভাবে নিচ্ছে সেটা তাদের পার্সোনাল ব্যাপার। অনেক পাগলই আছে যারা পাগলামি করে ফেসবুকে এসে বা সোশ্যাল মিডিয়ায় এসে, তাদের কথা পুরোই বাদ। হয়তো ফেসবুক না থাকলেও তারা পাগলামি করতো, সেটা এটার কোনো কারণ না। কিন্তু আমার কথা হচ্ছে এই জায়গায় এই ফেসবুক বা সোশ্যাল মিডিয়া আছে বলে আমরা আমাদের স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে পারি। আমরা যখন ছোট ছিলাম, আমার মা বাবা কিন্তু এই ফেসবুক ছিল না বা সোশ্যাল মিডিয়া ছিল না বলে আমরা ছোটোবেলায় কেমন অ্যাক্টিভিটি করতাম, কখন স্কুলে যেতাম, কখন ঘুমোতাম, কখন পড়তাম, কীরকম গলার ভয়েস ছিল, মিষ্টি মিষ্টি সুরে কেমনভাবে কথা বলতাম, এই জিনিসগুলো কিন্তু মায়েরা এখন দেখাতে পারে না। হয়তো অ্যালবামে কিছু ছবি আছে তারা তুলে রেখেছিল, তখন যেটা ছিল সেটাকে ইউজ করেছে, তো সেই জিনিসগুলো কিন্তু দেখাতো। কিন্তু আমরা এখন পারবো আমাদের বাচ্চাদের যে বিভিন্ন অ্যাক্টিভিটি, ছোট থেকে বড় হওয়া, হাঁটতে হাঁটা, বসা, ছোট থেকে সবটাই তাদের দেখাতে। এবং আমাদের যখন বয়স হয়ে যাবে, আমাদের সন্তানরা কিন্তু মা ইয়ং বয়সে কেমন দেখতে ছিল, তারা ছেলেবেলায় কীরকম করতো, কী অ্যাক্টিভিটি করতো, সেগুলো কিন্তু তারা দেখতে পাবে। এমনকি আমরাও আমাদের মা বাবার অবর্তমানে যখন তারা থাকবেন না, এই যে ব্লগিং ভিডিও যেগুলো আমরা করে রাখি, তাদের সাথে সুন্দর যে মুহূর্তগুলো আমরা কাটাই, তো এই খারাপ ভালো সব মুহূর্তগুলি আমরা কাটাই, তো সেগুলো কিন্তু আমরা দেখতে পাবো এই মেমোরিগুলোর মাধ্যমে। তো এই মেমোরিগুলো আমাদের কে করে দিল? ইউটিউব, ফেসবুক, এরাই তো করে দিল, নাহলে আমরা কোথায় পেতাম? আজকে দশ বছর আগে আমি কী করেছিলাম, দশ বছর আগে কেমন ছিলাম, কোথায় প্রোগ্রাম করেছিলাম, কোন জায়গাটায় আমার স্কুল ছিল, কোথায় কোন টিচারের সাথে আমার দেখা হয়েছিল, বা কোথায় আমার কতগুলো স্টুডেন্ট ছিল, কোথায় কটা ক্লাস ছিল, আমার বার্থডেতে মা আমাকে কী করেছিল, বাবা আমাকে কী করেছিল, এই সবটাই কিন্তু আমরা পেয়ে যাবো এই ফেসবুকের মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, যখন মনিটাইজেশন ছিল না তখন আমরা ফেসবুক করেছি। আমি নিজেই দশ বছর ধরে ফেসবুক করি, তো তখনও আমি করেছি আর এখনও আমি করছি।
তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছু কিছু মানুষকে বলবো, দয়া করে আপনারা আপনাদের পাপটাকে বাড়াবেন না এইভাবে মানুষকে উল্টোপাল্টা কথা বলে। মানুষের সম্বন্ধে খারাপ কথা না বলে আপনারাও আপনাদের ট্যালেন্টকে কাজে লাগান, ঠিক আছে? তো এটাই আমার বলার একটা উদ্দেশ্য ছিল। মানুষের সংসার ভাঙবেন না, মানুষকে নিয়ে খারাপ কথা বলবেন না, মানুষকে নিয়ে ভালো ভাবুন, ভালো কথা বলুন, এতে আপনারও মঙ্গল, আমারও মঙ্গল। তো যাই হোক বন্ধুরা, এইটুকু কথাই বললাম। কারোর কথাগুলো হয়তো খারাপ লাগতে পারে, আমাকে ক্ষমা করো তার জন্য। আর যদি কারোর ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানিও যে কাদের সাথে আমার মতোই এরকম হয়। তো বন্ধুরা ভালো থেকো, শুভরাত্রি, নমস্কার।